হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা তো এই মুহূর্তে আরও ভালো আছি, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া আল্লাহর কাছে, লাখ লাখ শুক্রিয়া যে এত সুন্দর পোশাক হয়েছে। যে গত বছরও আমি কিন্তু ছাদ থেকে মানে প্রচুর পোশাক খেয়েছি, ওইটার বিচি থেকে কিন্তু আমি এবারও চারা করেছি, চারা থেকে পোশাক হয়েছে। আপনাদের সাথে আমি বিচি কালেক্ট করা শেয়ার করেছি। তো আমি খুবই স্যাটিসফ্যাকশন আসলে যে অল্প দিনেই পোশাকটা এত সুন্দর হয়েছে যে আমি ফেব্রুয়ারি শেষের দিকে বিচি ফেলেছিলাম, গাছটা খুবই দ্রুতই বড় হয়ে গিয়েছে। আসলে আমি সার বলতে কিছুই দেইনি, একটা দিয়েছি, সেটা হলো যে সবজি পচার পানি দিয়েছি। তো সাথে এটা কলার খোসা ছিল, তারপর পেঁয়াজের খোসা ছিল, আর ডিমের গুঁড়া ছিল, তো ওইটা আমি কিছু দিয়েছিলাম সাথে, এই ব্যাস, আর কোনো কিছুই দেইনি। আপনারা যে কোনো বারান্দা একটা বালতিতে বা ছাদের যে কোনো এক কর্নারে আপনারা অল্প জায়গাতেও করতে পারবেন। গাছটা কিন্তু বেশি কিছু লাগে না, বেশি কিছু সার লাগবে না। আপনি ঘরোয়াভাবে আপনি সবজি পচা দিয়ে সবজি পচা পানি দিলে এনাফ, আর কিছু লাগবে না। সাথে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিবেন যাতে মাটিতে কোনো ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস না হয়। আমার এই পাতাটার মধ্যে কিন্তু একটু ছিদ্র ছিদ্র হয়েছে, এটা কিন্তু পুঁইশাকের একটা রোগ। হ্যাঁ, এটার জন্য আমি একটু ম্যানসার স্প্রে করে দিব কদিন পর। আমি যেহেতু এখন খাবো এটা, এর জন্য এখন দিব না, এ নেওয়ার পর তারপর আমি একটু দিয়ে দিব, তাহলে ওই পাতার ওই ছিদ্রটা থাকবে না। এটাও কিন্তু একটা পুঁইশাকের একটা রোগ, প্রত্যেকটা গাছের কিন্তু রোগ হয়, হ্যাঁ, মিলিবাগ হয়, ওইটা কিন্তু আসলে দমন করতে কিন্তু আপনি তখন কিন্তু সার দরকারই হয়। তো ওই ক্ষেত্রে আমি মেন সারটা খুব প্রেফার করি। মেন সারটা আসলে আপনার সবজিতে দিলে সবজি গাছ, ফুল গাছ, সব গাছে আপনি এটা ব্যবহার করলে খুবই ভালো একটা জিনিস। আর এই বেগুন গাছ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো বেগুনটা আমি এখন নিব না, কারণ আমি যেহেতু আজকে পুঁইশাক নিব, বেগুনটা নিব না, আর দুদিন পর নিব। আরও বেগুন আছে, ও একসাথে নিয়ে যাব। তো এখান থেকে এই পুঁইশাকের ডাঁটাও নিব। ডাঁটা এত মোটা মোটা হয়েছে আর অনেক ভার। আমি কেটে আমি যখন ইতে ট্রেতে নিয়েছি, আমার মেয়ে হাতে নিয়ে সে উঠাইতে পারছে না যে এত ভার, মানে যেহেতু মানে ইগুলা অনেক মোটা, তো সেক্ষেত্রে তো ভার হবেই মাশাআল্লাহ। আর পাতাগুলো এত অনেক বড় বড়, একটা হাত পাঞ্জার মতন অনেক বড়। তা আমার মেয়ে এই যে দেখেন সে উঠিয়েছে, সে বলছে মা আমি পারছি না, এত ভার। যাক আলহামদুলিল্লাহ, লাখ শুকরিয়া আল্লাহর কাছে যে না অনেক সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের একটা মরিচ গাছ। আমার আরও মরিচ গাছ আছে, বোম্বাই মরিচ আছে, কালো আছে, আরও আরও কয়েকটা আছে। তো তার মধ্যে এটা কেন বেশি পছন্দ, কারণ এটা থেকে আমার প্রতিদিনের যে নিত্যদিনের যে রান্নার কাঁচা মরিচটা, এটা আমার এখান থেকেই হয়ে যায়। আপনারা এরকম একটা মরিচ গাছ কিন্তু বারান্দায় করতে পারেন, ছাদেও করতে পারেন যাদের ছাদ আছে বা বারান্দা আছে। খুব বেশি বেশি কিছু লাগবে না, আপনি ওই যে বললাম বেশি সার দিতে হবে না। আর মরিচ গাছে অবশ্যই আপনি একটু সার দিতে হয়, সেটা হলো যে আপনার রাসায়নিক আপনার ওষুধ দিতে হয় যেটা, সেটা হলো যে একটু যেহেতু পাতাটা কুকড়ে যায় তখন আমরা একটু মেন সার স্প্রে করি। হুম, তো ওইটা করলে হয় কি পাতাটা কুকড়াবে না, আর ফুল ফলও খুব সুন্দর আসে আর ফলটাও ধরে রাখে। খুব ভালো একটা জিনিস। আপনারা মেন সারটা এটা আপনার যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। আর মেবি এখন দুশো টাকা হয়েছে, আগে কম ছিল একটু দাম, এখন সব কিছুর দাম বেড়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে এই যে পোশাক আর কাঁচামরিচ এগুলোই নিয়েছি। তো আজকে মতন মানে একটু কি নিব, আর বেশি নেব না, লাগলে পরে আবার কাঁচামরিচ নিব, একসাথে বেশি নেব না, যেহেতু গাছ আছেই তো। আর এখানে কিছু পুঁইশাক আমি আলাদা করেছি, একটা ড্রামে ড্রামে দিয়েছি। আমার ড্রামগুলো কিন্তু অনেক বড় বড়, তো এটা কিন্তু অনেক বড় হবে। আর এই পুঁইশাকের জাতটা একটু অন্যরকম, একটু মোটা মোটা হয়, তো এই জন্য আমি একটা ড্রামই দিয়েছি। আপনারা একটা ড্রামে আপনার বারান্দায় বালতাতে বা যে কোনো ওই যে পাঁচ লিটার তেলের মতো করতে পারবেন। যাই হোক আজকে চিংড়ি মাছ দিয়ে আমি পুঁইশাক রান্না করব। তো রান্নাটার পুরোটা শেয়ার করলাম না, জাস্ট যে রান্নাটা শেয়ার করছি যে শেষে। দেখ আলহামদুলিল্লাহ, বাকিটা তো আপনারা দেখতেই পারছেন, খেতে খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন একটু। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।